আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম কেএলসিসি টুইন টাওয়ার, অসাধারণ সুন্দর একটি জায়গা। সাত বছর পর আসা এখানে। ক্যামেরুন হাইল্যান্ড থেকে এখানে আসা প্রায় সাত ঘন্টা সময় লেগে গেছে। কাজের উদ্দেশ্য আসা, পাশাপাশি এখানে ঘুরে গেলাম। অনেকের সাথে সময়ের স্বল্পতার কারণে দেখা সাক্ষাৎ করতে পারলাম না, দুঃখিত। তারপরে আপনাদেরকে এখানে ঘুরে দেখাবো। অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি view, Malaysia K L C C twin tower. Malaysia Kuala Lumpur প্রচণ্ড গরম, যা আপনাদেরকে কুয়ালালামপুরে কেএলসিসি টাওয়ারের বাইরে কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। মালয়েশিয়া কুয়ালালামপুর পেট্রোনাস টাওয়ার, অষ্টাশি তলা বিশিষ্ট দুটি টাওয়ার। নির্মাণ কাজ শুরু হয় একই জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে। অনেক সুন্দর একটি জায়গা। এটার উচ্চতা হচ্ছে চারশো একান্ন দশমিক নয় মিটার। ঘুরতে আসলে অনেক কিছু শেখা যায়। আসলে অনেক সুন্দর একটি জায়গা, আপনাদেরকে যতটুকু সম্ভব ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। তো আপনাদেরকে পুরোপুরি দেখাচ্ছি, অবশ্যই আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন, শেয়ার করবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। Let's go. আমার ইউটিউব চ্যানেলে চাইলে ঘুরে আসতে পারেন। YouTube channel Sumon tour and travel, Facebook profile, Facebook page, আমার ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, অবশ্যই আপনারা চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন।
ছবি তুলবা না কি করবো? ফটো তুলবা না ডাকতেছে। হ্যাঁ।